আমরা সকলেই লক্ষ্য করতে পারছি গত কয়েকদিন আগে তিরিশ তারিখ মার্চের তিরিশ তারিখে যে ভয়ঙ্কর শামসি কোল্ড স্টোরে, হাতরাসের শামসি কোল্ড স্টোরে ভয়ঙ্কর আগুন ধরেছিল, যার প্রতিফলে এখন কিন্তু কোটি কোটি টাকার মাল কিন্তু নষ্ট হয়ে পড়েছে। এই কোল্ড স্টোরের নিচে যে সমস্ত মালগুলি লাল আকারের মালগুলি পড়ে রয়েছে, এগুলি হলো লাল শুকনো লঙ্কা। বাইরের দিকে দৃষ্টিপাত করলে এই ধরনের ভয়ঙ্কর দৃশ্য অবশ্যই এই কোল্ড স্টোরেতে লক্ষ্য করছে। জেসিবির মাধ্যমে কিন্তু এই কোল্ড স্টোর থেকে অতিরিক্ত যে সমস্ত গ্যাস হোল করা হয়েছে, যাতে সহজেই গ্যাসগুলি বেরিয়ে যায়, ধোঁয়াগুলি বাড়িয়ে যায়, কোনো প্রকার ধামাকা সৃষ্টি না হয়, তার জন্য কিন্তু এই ধরনের পরিস্থিতি ভয়ঙ্কর আকারে কিন্তু তুলে হয়েছে। এছাড়া ফায়ার ব্রিগেডটা এই কোল্ড স্টোর থেকে আগুন নিভানোর জন্য ব্যাপক পরিমাণে চেষ্টা করেছেন, যার জন্যই অবশ্যই এই ধরনের দৃশ্য আমরা সকলেই এই কোল্ড স্টোর হিসেবে লক্ষ্য করতে পারছি। এবার যদি আমরা কোল্ড স্টোরের ভিতর দিকে নজরপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে কোটি কোটি টাকার শুকনো লঙ্কা এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পুড়ে নষ্ট হয়ে পড়েছে। এখানে যে বস্তার মধ্যে আমরা সমস্ত কিছু লক্ষ্য করতে পেরেছি, এগুলি হলো কালো জিরা টাইপের ধনিয়া। এছাড়া এখানে আমরা যে সমস্ত বস্তাগুলি লক্ষ্য করতে পারছি, এগুলি হলো সমস্ত কিছু কিন্তু মশলা। সামনে লক্ষ্য করা যাচ্ছে অ্যাবেল অ্যাবেল পুড়ে ছারখার হয়ে গেছে লাল লঙ্কা। অনুমান করা যাচ্ছে কোটি কোটি টাকার মশলাজাত দ্রব্য এই কোল্ড স্টোরেতে আগুন ধরার কারণে পুড়ে নষ্ট হয়ে পড়েছে, ছারখার হয়ে গেছে, ধোনা সহ অনেক কিছু। এই কোল্ড স্টোরেজ যে সমস্ত চাষি ভাইদের এই সমস্ত মশলা দ্রব্য লক্ষ্য রাখা ছিল, সেই সমস্ত চাষি ভাইদের ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হতে এই বর্তমান অবস্থায় হাতরাসের শামসি কোল্ড স্টোরে লক্ষ্য করা যাচ্ছে। গুড় সহ নানান ধরনের প্রয়োজনীয় মশলা, এছাড়া মিষ্টি দ্রব্য।